সমস্তটা কোরআন শরীফের কবিতার মাধ্যমে অনুবাদ। বলেন সুবহানাল্লাহ। কোরআন আল্লাহ বলেন বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। তাফসীরকারকরা বলেন কোনো কিছু সৃষ্টি করারও আরও পঞ্চাশ হাজার বছর আগেই আল্লাহ পাক কোরআনকে লৌহে মাহফুজে সংরক্ষিত রাখছেন। কিন্তু সেই কোরআন দুনিয়াবাসীর জন্য আসতে শুরু করেছে আজ থেকে পনেরোশো বছর আগে হেরা গুহায় ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক আয়াতের মাধ্যমে। বলেন সুবহানাল্লাহ। বিগত পনেরোশো বছর বা দেড় হাজার বছরের কোরআনের ইতিহাসে, বিশ্বের ইতিহাসে অনেক দেশে অনেক ভাষায় কোরআনের তর্জমা এবং তফসির রচিত হয়েছে। বলি আল্লাহু আকবার, বলি আলহামদুলিল্লাহ। কিন্তু কাব্যিক অনুবাদ বিষয়টা একটু অন্যরকম, ব্যতিক্রম, বিরল, অচিন্তনীয়, অকল্পনীয়। এটা একটা অসম্ভব প্রায় বিষয়। কেন এই জটিল কঠিন বলতেছি? কারণ কবিতার মাধ্যমে যখন অনুবাদ করতে হবে তখন কাব্যমান ঠিক থাকতে হবে, সাহিত্যমান ঠিক থাকতে হবে, তাল, লয়, মাত্রা, ছন্দ, গন্ধ, অন্তমিল বরাবর ঠিক থাকতে হবে। এবং এটা যদি করতে হয় তাহলে আরবি থেকে বাংলায় অনুবাদ করার ফাসাহাত, বালাগাত, নাহু, সরফের কায়দা কানুন, সৌন্দর্য রক্ষা করতে হবে। আল্লাহর কালাম হিসেবে যে আরবি, সেই আল্লাহর কালামের মহত্ব, বড়ত্ব, গুরুত্ব, তাৎপর্য, গভীরতা, বিস্তৃতি, উচ্চতা, আভিজাত্য, লালিত্য বজায় রাখতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে করতে হবে। প্রত্যেকটা আয়াতে স্বতন্ত্র তর্জমা হইতে হবে। ভাব অনুবাদ দিয়া লিখলে হবে না, মূল অনুবাদ হইতে হবে। সবগুলি হইলে তখন কাব্যানুবাদ হবে, ঠিক কিনা? সাধারণ অনুবাদ সহজ, অনুবাদটা আমি জানি, আলেম, আমার ভাষা লিখে ফেললাম। কাব্যানুবাদ যে অনুবাদটা হয় এটাকে কবিতার নিয়ম কানুন মাপজুকের ভিতরে এটাকে সাজাইতে হবে। ব্যক্তিগত ঢোকানো যাবে না, কিছু জরুরি কথা বাদ দেওয়া যাবে না, কারণ এটা তো আমার কথা না, আল্লাহর কথা। কঠিন কি না? আল্লাহ না চাইলে একটা আয়াতে তর্জমা করতে দুইশো বছর সময় লাগবে, চিন্তা করতে করতে মাথা খারাপ হয়ে যাবে, পাগল হয়ে যাবে। আল্লাহ চাইলে দুইশো চল্লিশ দিনে আল্লাহ লেখায় ফেলছেন। দুইশো চল্লিশ দিন, আট মাস, দুইশো চল্লিশ দিনে আল্লাহ পাক পুরো কোরআনের তর্জমা কবিতায় মিলাইয়া দিয়া শেষ করে দিয়েছেন। একবার লেখে আরেকবার কাটতে হয় নাই, যেটা লিখছি লিখছি, এটা রেডি হইয়া তৈরি হইয়া প্রস্তুত হইয়া দিলের মধ্যে আইসা গেছে, প্রিন্টারের মতো কাগজের মধ্যে বাইরে গেছে। কে দিছেন? এক পৃষ্ঠা শুনবেন না? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়। কবিতার প্রথম লাইন, বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়, আল্লাহর নামে যিনি দয়াবান পরম করুণাময়। সূরাত সূরাতুর রহমান, আর রহমান সূরার শেষ অংশের কিছু শোনাচ্ছি। এটা আমাদের মা বোন ভাই সবাই চিনেন, জানেন, অনেকে তর্জমাটাও অনুমান করতে পারেন।
كأنهن الياقوت والمرجان فبأي آلاء ربكما تكذبان هل جزاء الإحسان إلا الإحسان فبأي آلاء ربكما تكذبان ومن دونهما جنتان فبأي آلاء ربكما تكذبان مدهامتان فبأي آلاء ربكما تكذبان। তেলাওয়াত আর দীর্ঘায়িত করছি না, তর্জমায় চলে যাচ্ছি। পদ্মরাগ ও প্রবালের মতো উহারা দীপ্যমান। পদ্মরাগ হলে পদ্ম ফুলের লাল রংটা, লালিমা। প্রবাল হলো সূর্যের কিরণে সমুদ্রের পারে পানির একটু নিচে সাদা কিছু পাথর ঝকঝক করতে থাকে, ঠিক কিনা বলেন? এই সাদা পাথরের শুভ্র আলো আর পদ্ম ফুলের যে লালিমার মিশ্রিত যে সৌন্দর্য, আল্লাহ বলেন হে মুমিনগণ, তোমাদের জন্য সংরক্ষণ করে রাখছি যে হুরপরীদেরকে, তারা দেখতে এমন। পদ্মরাগ ও প্রবালের মতো উহারা দীপ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। ফাবি আইয়ি আলাই রব্বিকুমা তুকাযযিবান। ফা জবর ফা, এটার অর্থ হলো তবে, তবুও, তথাপি, তদুপরি, এত সত্ত্বেও, এরপরও তোমরা তোমাদের রবের প্রতিপালকের কোন দান, কোন নিয়ামতকে অস্বীকার করবে, মানবে না হে মানুষেরা, ঠিক কিনা বলেন? উত্তম কাজে উত্তম ছাড়া কিবা হবে প্রতিদান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। এ দুটি ছাড়াও সেখানে রয়েছে আরও দুটি উদ্যান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। উদ্যান দুটি কৃষ্ণাভ ঘন সবুজ দৃশ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। দুটি উদ্যানে রবে চঞ্চলা ঝর্ণা প্রবহমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাতে ফলমূল খেজুর আনার থাকিবে বিদ্যমান। উলামা কেরাম বুঝতেছেন, আন্দাজে বলতেছি না, কোরআনের আয়াত থেকে বলতেছি। ফিহিমা ফাকিহাতুন ওয়া নাখলুন ওয়া রুম্মান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সুশীলা রূপসী রমণী কুলের সেখানে অবস্থান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান।
আর সে হোরেরা স্বর্গ তাবুতে রবে অপেক্ষমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। কবিতায় যে বলতেছি ঠিক তাই আল্লাহ কোরআনে বলেছেন আয়াতে। তাহাদের আগে না ছুঁয়েছে জিন, না ছুঁয়েছে ইনসান। আল্লাহ বলেন লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান। হে জান্নাতবাসী মুমিনেরা, তোমাদের জন্য যে হুরদেরকে সাজায় গোছায় রাখছি তাদেরকে তোমাদের আগে অন্য কোনো মানুষ বা জিন স্পর্শ করে নাই। তাহাদের আগে না ছুঁয়েছে জিন, না ছুঁয়েছে ইনসান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সবুজ ও সুন্দর গালিচায় বসিবে দিয়ে হেলান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সর্বশেষ আয়াত, তাবারাক ইসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ বলেন তার দয়ায়, তার মায়ায়, তার ভালোবাসায়, তার ফয়সালায়, তার কুদরতি ব্যবস্থাপনায়, তার তাকওয়িনি সহযোগিতায় তার এই নগণ্য বান্দার হাতে আল্লাহ লেখাইছেন কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, মহান অনুভব গৌরবময় তিনি মহামহিয়ান। এই তালে, এই মিলে, এই সৌন্দর্যে পরিপূর্ণ কোরআনের ছয় হাজারের অধিক আয়াতের তর্জমা, ছোট বড় জটিল কঠিন সরল সহজ লম্বা খাটো সমস্ত রকমের আয়াতের তর্জমা আল্লাহ পাক মাত্র দুইশো চল্লিশ দিনে লেখাইছেন। আল্লাহ পাক কবুল করুন। প্রত্যেক পৃষ্ঠায় আমাদের উপস্থাপক বলেছেন তিন খণ্ডে না, প্রথম দশ পাড়ার একটা খণ্ড বেরোইছিল, উনি হয়তো ধারণা করছেন পরে এভাবে হয়েছে, এভাবে আর হয় নাই, এক খণ্ডই চলে আসছে। একটা বই কিতাবের ভিতরে পূর্ণ কোরআন সূরাতুল ফাতিহা থেকে সূরাতুল নাস পর্যন্ত একদিকে তার ইয়ে আয়াতগুলি এবং একদম নাম্বারিং করে পাশাপাশি এর তর্জমা দিয়ে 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 পূর্ণ কোরআন এক ভলিউমে করা হয়েছে। এটার বাজার মূল্য, গায়ের মূল্য বারোশো, মাহফিল থেকে কেউ সংগ্রহ করলে মূল্য এক হাজার। যদি কেউ চান তাহলে গাড়ির ড্রাইভার সাহেবের কাছ থেকে এই সুযোগটা গ্রহণ করতে পারবেন। এটা সহজে আপনার বাড়ির আলমারিতে রাখতে পারবেন। আমি এই বিষয়ে আর কথা বলবো না।